যেদিন আমার ডিভোর্স হয়েছিল সেদিন আমার স্বামী আমাকে ঘর ভর্তি লোকের সামনে পায়ের জুতা খুলে মেরেছিল। এতটা মেরেছিল যে আমার বাবা এগুলো দেখে খুব রেগে গিয়েছিল সেদিন। আর রেগে গিয়ে সেদিন আমার ডিভোর্স করিয়েছিল। আমার বিয়ে হয়েছে 6 বছর হয়ে গিয়েছে। এই 6 বছরে আমার হাজবেন্ড আমাকে একদিনও শান্তি দেয়নি। বিয়ের প্রথম থেকে আমাদের সম্পর্কটা অতটা ভালো ছিল না, কারণ আমার হাজবেন্ডের অনিচ্ছায় আমাদের বিয়ে হয়েছিল। আমাদের বিয়েতে তার ফ্যামিলির সবার মত থাকলেও আমার হাজবেন্ডের মত ছিল না কখনো। আমার হাজবেন্ড তার খালাতো বোন মানে তার কাজিনকে ভালোবাসতো। কাজিনের ফ্যামিলি থেকে মানে আমার হাজবেন্ডের খালাতো বোনের ফ্যামিলি থেকে আমার হাজবেন্ডকে মেনে নেয়নি, কারণ তারা অনেক ধনী ছিল। এই জন্য আমার হাজবেন্ডের কাছে তার কাজিনকে বিয়ে দেয়নি। কিন্তু আমার হাজবেন্ড আমাকে বউ হিসেবে কখনো স্বীকৃতি দেয়নি, কিন্তু আমার সাথে তার সমস্ত চাহিদা মেটানোর সম্পর্ক ছিল। একটা সময় আমার তার সাথে সম্পর্কের এতটাই অবনতি হয়েছে যে সে আমার ছায়াটা পর্যন্ত মারাতে চাইতো না। সবসময় আমার সাথে ঝগড়াঝাটি মারামারি লেগেই থাকত। আমি ধৈর্য ধরেছিলাম, আর সবাই বলতো একটা বাচ্চা নিয়ে নাও, একটা বাচ্চা নিয়ে নিলে তোমাদের মধ্যে এরকম খারাপ সম্পর্ক আর থাকবে না। আমিও ভেবেছিলাম একটা বাচ্চা নিয়ে নিলে হয়তো আমাদের মধ্যেকার খারাপ সম্পর্কটা শেষ হয়ে যাবে, কিন্তু আসলে যে সম্পর্কটা একবার খারাপ হয়ে যায় সেই সম্পর্কটা কি একটা বাচ্চা এসে জোড়া লাগাতে পারে? কখনোই না। কিন্তু সমাজ থেকে যখন এই কথাগুলো বলা হয় তখন আমি সমাজের কথাগুলোই শুনেছিলাম। আমার একটা ছেলে সন্তান হয়েছিল, তখন আমার হাজবেন্ডের সাথে স্বাভাবিক সম্পর্ক থাকলেও কোনো ভালো সম্পর্ক ছিল না। তখনও সে আমাকে ভালোবাসতো না, কিন্তু সম্পর্কটা একদম স্বাভাবিক ছিল। কিছু সময় যেতে না যেতে আমার বাচ্চার বয়স যখন 3 মাস, তখন আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিতে চাইলো। কারণ জানতে চাইলাম ডিভোর্স দেওয়ার, সে বলল তোকে আমার ভালো লাগে না, তোকে আমার স্ত্রী হিসেবে মানতেও ভালো লাগে না, তোর কাছে আমার আসতেও ভালো লাগে না, তোর সাথে আমার চাহিদা মেটাতেও আমার শান্তি লাগে না, ভালো লাগে না, মোট কথা তোর সাথে আমার ভালোই লাগে না। এগুলো শুনে আমি বলেছিলাম তাহলে আমি কি করব? সে বলেছিল তুই আমাকে মুক্তি দে, তোকে আমি আমার জীবনে কোনোভাবেই চাই না, আমার জীবন থেকে তুই চলে যা। কিন্তু আসলে সামাজিকতারও তো একটা নিয়ম আছে, আমি তো চাইলেই যেতে পারি না। আর আমার একটা সন্তান আছে, আমার সন্তানের একটা ভবিষ্যৎ আছে, আমি আমার সন্তানকে নিয়ে কোথায় বা যাব, কিভাবেই বা থাকবো? এ সমস্ত কথা যখন জিজ্ঞাসা করি সে আমাকে বলে এত কথা আমাকে জিজ্ঞাসা করবি না, তোকে আমার ভালো লাগে না, এটাই হলো আসল কথা। এর কিছুদিন পর হঠাৎই আমার মোবাইলে একটা আননোন নাম্বার থেকে কল এসেছিল। কোনো ছেলে না কি কোনো মেয়ে কল করেছে, কে কল করেছে আমি কিছুই জানি না। আমার হাজবেন্ড সেটা রিসিভ করেছে এবং সে আমাকে বলেছে আমার ফোনে নাকি আননোন নাম্বার থেকে কল এসেছিল, রিসিভ করাতে নাকি তার সাথে কথা বলেনি। এখন ছেলে কল করেছে নাকি মেয়ে কল করেছে সে নাকি সেটা জানে না। তবে এটা নিয়ে সে আমাকে অনেক গালমন্দ করেছে। এমনকি আমি আমার সন্তানকে দুধ খাওয়াচ্ছিলাম, সেই মুহূর্তে সে আমাকে অনেক মেরেছিল, এতটাই মেরেছিল যে আমি 2 দিন পর্যন্ত হাঁটতে পর্যন্ত পারিনি। আমার শরীরে অনেক জ্বর ছিল। যাই হোক, আমার পরিবার বিষয়গুলো জানতে পেরেছে। আমি নিজে থেকে তাদেরকে জানিয়েছিলাম বিষয়গুলো। আমার পরিবার তখনও বলেছিল এই অমানুষের সংসার তোর আর করা লাগবে না, তুই চলে আয়। কিন্তু মেয়েদের জীবন এমন একটা জীবন, একবার সংসারের মধ্যে ঢুকে গেলে আর সে সংসারের মায়া ত্যাগ করা যায় না, ভালো হোক বা খারাপ হোক। কিন্তু আমি তো জানি আমার স্বামী তার খালাতো বোনকে ভালোবাসে, যার কারণে সে আমাকে কোনো মতেই মেনে নিতে চাচ্ছে না। সেই দিন আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে বলেছিল, তুই বউটার উপর অযথাই রাগ করিস, অযথাই তাকে মারপিট করিস, এরকম বউ চলে গেলে আর পাবি না।
প্রতি উত্তরে আমার হাজব্যান্ড বলেছিল, আমি দরকার হলে আর কোনোদিন বিয়ে করব না, তারপরও আমি এর ছায়া আর মারাতে চাই না। আমার শ্বশুর শাশুড়ির সাথেও আমার হাজব্যান্ড অনেক খারাপ ব্যবহার। আমার স্বামীর সকল কিছু আমি মুখ বুজে সহ্য করেছি, কখনোই আমার প্রতি কোনো দায়িত্ব সে পালন করতো না, সবসময় অসভ্য আচরণ করতো। একদিন হঠাৎ করে সবার সামনে সে আমাকে চোর বানিয়ে দিল। আমি নাকি তার মানিব্যাগ থেকে ৫,০০০ টাকা সরিয়েছি, কিন্তু আমি তো এসবের কিচ্ছু জানি না। আমি কেন তার টাকা চুরি করতে যাব, যেখানে তার সাথে আমার কোনো সম্পর্ক ভালো যাচ্ছে না। শুধুমাত্র এই কারণে সে আমাকে সেই দিন এতটাই মেরেছিল যে মারতে মারতে সে নিজেই ক্লান্ত হয়ে গিয়েছিল। সে শুধু বলছিল, স্বীকারোক্তি দে যে তুই আমার টাকাটা নিয়েছিস, কিন্তু সত্যিকার তার কোনো টাকা নেইনি, কেনই বা তাকে আমি স্বীকারোক্তি দিতে যাব যে আমি তোমার থেকে টাকা চুরি করেছি। আর এটা নিয়ে আমার বাবা তার বাড়িতে একটা দরবার বসিয়েছিল। এই দরবারে তার সকল আত্মীয় স্বজন, ইভেন আমার আত্মীয় স্বজনকেও ডাকা হয়েছিল। সেই মুহূর্তে আমার হাজবেন্ড এতটাই উচ্ছৃঙ্খল ব্যবহার করেছিল যে তার পায়ে থেকে জুতা খুলে আমাকে মেরেছিল। ইচ্ছা মতো সে আমাকে সেদিন মেরেছিল। আমার বাবা এসব দেখে সহ্য করতে না পেরে সেই বৈঠকে হাউমাউ করে কেঁদেছিল। এতটাই কেঁদেছিল যে আমার বাবা এই সংসারটা আমাকে আর করতেই দিল না। বাবা সাথে সাথে সবার কাছে ক্ষমা চেয়েছিল এবং বলেছিল যে আমার মেয়েকে মুক্তি দিয়ে দেন, আমি আমার মেয়েকে সারা জীবন ভিক্ষা করে খাওয়াবো, তবুও এই অমানুষের সংসার আমি আমার মেয়েকে আর করতে দিব না। সেদিন ঘর ভর্তি লোকের সামনে জুতা পেটা খেয়ে আমি আমার বাবার সাথে ডিভোর্স লেটার নিয়ে বাবার বাড়িতে চলে আসি সারা জীবনের জন্য। ডিভোর্স হয়েছে আজ ৮ মাস হলো, আজও আমি বিয়ে করিনি। শুনেছি আমার হাজবেন্ড নাকি আবার বিয়ে করেছে। আমার সন্তানটা আপাতত আমার কাছেই আছে, তবে একটা সময় তারা এসে আমার সন্তানকে নিয়ে যাবে, এটাই আমাদের সাথে তাদের চুক্তি হয়েছিল, কথা হয়েছিল। আমার সন্তানের ভরণ পোষণের জন্য সে মাসে ১,০০০ টাকা করে দেয়, আর সম্পূর্ণ খরচ আমার বাবা চালায়। ১,০০০ টাকা দিয়ে এখনকার সময় কিছুই হয় না, তাও আবার বাচ্চাদের। সত্যি কথা বলতে এই স্টোরিটা বলার সময় আমার খুবই খারাপ লেগেছে এবং কান্না পেয়েছে। আসলে আমাদের সমাজে স্বামী নামক এরকম অমানুষ অনেক রয়েছে, আসলে তারা যে কি চায় তারা নিজেও জানে না। আমি চাই এরকম ঘটনা যেন আর কারোর সাথে না হয়। স্টোরিটা আজকে কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে চলে যাচ্ছি, আবার নেক্সট কোনো স্টোরি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এতদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।